আমরা একটু বিকালটা নদীর তীরে হাঁটবো জন্য চলে আসছি। তো আমরা এদিক দিয়ে একটু হাঁটবো, হাঁটতে হাঁটতে যতটুকু যাওয়া যায়। নদীর কিছু নৌকা দেখতে পাচ্ছি, আমরা এইদিকে যাবো একটু। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে উঁচুতে দাঁড়াইলে মোটামুটি চারদিকে এরকম একটা ভিউ আসে। ওইটা আশুলিয়া ব্রিজ, এটা হলো পুরা গরুর হাটের যে ভিউটা ওইটা। এইদিকে এই একদম নদীর কিনারায় এই বিল্ডিংটা জোশ লাগতেছে। এখানে বিকাল হলে হাঁটতে আসে মানুষ। সো গাইস, অনেক গরমে রুমের মধ্যে থাকতে খুবই বোরিং লাগতেছিল, এই জন্য একটু আলোতে বের হইলাম, একটু হাওয়াতে বের হইলাম। আমরা কোনো পাহাড়ে চলে আসলাম। লালটু পল্টু সব এখানে আপনারা কি করেন? এই আসলে ঢাকা শহরের পাশেই যে এই নদীগুলা আছে না, এইগুলা অনেকটাই রোমান্টিক। এখানে অনেক এরিয়া আছে। এইটুকু যদি ঢাকা শহর হয়ে যায় তাহলে ও মাই গড, বিশাল বড় নৌকা। Wow, so romantic. এই যে গরু, কাউ কাউ। কিছুক্ষণ ঘোরাঘুরি শেষে আমরা আশুলিয়া ব্রিজের পাশেই বসে থেকে আমরা কালাই ভাজা খাইলাম। এখানে একটা থামানোর ডেজার আছে, আমরা ডেজারটা একটু উঠবো, খুব ভালো লাগতেছে, ওঠার ইচ্ছে হলো, তার জন্য আমরা ধুমা ধুমা উঠে। বাহ, ডেজারে উঠলে তো একদম নদীর কাছের একটা ফিল পাওয়া যায়। জুনাইদ উঠবা?
ভালো ক্লিয়ার, অনেক সুন্দর
গরু কিনতে যারা আসবে তারা মজা করতে পারবো।
ক্লিয়ার আছে ভালোই অনেক। কত নিয়েছে এটা?
এটা আপনার হচ্ছে ক্যামেরার দাম অনেক, মানে 80,000-এর মতো পড়ছে। এবার আমার পালা, আমি এখন নামা শুরু করি।
এটা হলো আশুলিয়া মাছের বাজার। এখানে কিন্তু তাজা মাছ পাওয়া যায়। এই মাছগুলো কত করে কেজি? 250 টাকা। আর এইটা ওই বড়টা?
মরো না এই মাছ।
মাছগুলো তাজা আছে তাই না? বাতি টিপ পারতেছে নাকি? বাতি হালকাই।
হ্যাঁ ভাই, নিলেন না ভাড়া? 180 টাকা ভাড়া।
কত করে রাখা যাবে? কালবস কত করে?
60 টাকা।
হ্যাঁ, 260।
তাজা মাছ ভাই, নিবেন একবার তাজা মাছ।
সব তাজা মাছ আছে। এই মাছগুলোর স্বাদ লাগবে খাইতে। এই যে মাছগুলোর কানটা তুললেই বোঝা যায় যে তাজা মাছ।
কটা দিব?
এটা কত করে মামা? এটা সিলভার কাপ কত করে? মাছগুলো বড় আছে, খাইতে টেস্ট লাগবে। আমাদের ভিডিও আজকে প্রায় এখানেই সমাপ্ত। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী আমাদের ভিডিও পাওয়ার জন্য। সো গাইস, ভালো থাকবেন, ভালো রাখবেন।